আসসালামু আলাইকুম, Rabbi Electronics and mobile service পয়েন্টের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটি Type C port আপনারা খুব সহজে replacement করতে পারেন এবং এই ভিডিওতে মূলত আমি যেই টেকনিকগুলো ব্যবহার করে টাইপ সি পোর্টগুলো replacement করি সেই বিষয়টা আপনাদের মাঝে সম্পূর্ণরূপে তুলে ধরব। তো ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন এবং ভিডিওতে কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো সর্বোপরি আমি ফোন থেকে যেই লজিক বোর্ড আছে লজিক বোর্ড খুলে নিয়েছি এবং একটি পিসিবি হোল্ডারের সাথে সেট করে পুরাতন যেই চার্জিং পোর্টটি আছে, যেই পোর্টটিতে খুব স্লো চার্জ হচ্ছিল সেই পোর্টটি তুলে নিলাম। এখন এই পোর্টটি তোলার পর দেখুন এটি হচ্ছে সেই পুরাতন পোর্ট। এখন পিসিবি যে বোর্ডটি আছে, অর্থাৎ আমাদের যে লজিক বোর্ডটি আছে, এই লজিক বোর্ডটাকে সুন্দরভাবে ক্লিন করতে হবে। এমনভাবে ক্লিন করতে হবে যাতে কোনো প্রকার এখানে যেই পুরাতন রাং সেটা যেন না থাকে এবং জায়গাটি খুব সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। যত সুন্দরভাবে আপনি কাজটা করতে পারবেন ততই কাস্টমার আপনার কাজ পছন্দ করবে এবং আপনারও কাজ করে অনেক ভালো লাগবে। তো এখানে আমি ক্যামেরাটা একটু উপর থেকে করেছি, যার কারণে দূর থেকে খুব ভালোভাবে স্পষ্ট দেখা না গেলেও মোটামুটি আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন আমি যেভাবে পোর্টটা replacement করতেছি। তো সর্বোপরি আমি সোল্ডারিং আয়রন দিয়ে পুরাতন রাগগুলো একটু ক্লিন করে নিলাম এবং যেই সোল্ডারিং উইক আছে উইক ব্যবহার করে রাংগুলো তুলে নিলাম। এখন এইখানে আমি একটু নতুন যে আইসি রিভলভ করা যে ফ্লাগ পেস্ট আছে সেটার মাধ্যমে এই যে ফিনগুলো আছে চার্জিংয়ের ফিনগুলো একটু জাগিয়ে নেব। এতে করে আমার যে লাইনগুলো খুব ভালোভাবে পরবর্তীতে নতুন পোর্টের সাথে অ্যাডজাস্ট হবে। তার জন্য এখানে আপনি একটু নতুন রাং বা যে ফ্লাগ পেস্ট আছে সেগুলো ইউজ করে জায়গাটা সুন্দরভাবে স্মুথ করে দিতে পারেন। এবং আমি পুনরায় সোল্ডারিং উইকের মাধ্যমে যেই অতিরিক্ত উঁচা হয়ে আছে সেই রাংগুলো তুলে নেব। এতে করে নতুন পোর্টটি অ্যাকুরেটভাবে বসবে। তো প্রত্যেকবার আপনারা যখন এখানে আয়রন ব্যবহার করবেন জায়গাটি সাথে সাথে ক্লিন করে নেবেন, তাহলে আপনাদের কাজ করতে সুবিধা হবে। এবং প্রত্যেকটা লাইন যেন আলাদা আলাদা থাকে, ভিন্ন ভিন্ন থাকে, কোনো লাইন যেন শর্ট না হয়ে যায়, এই বিষয়গুলো খুব ভালোভাবে খেয়াল করবেন। দেখুন জায়গাটি আমি কত সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এভাবে আপনারা ঠিক জায়গাটি ক্লিন করে নেবেন।
এবং পোর্টের যেন কোথাও কোনো ধরনের ক্ষতি না হয় সেই বিষয়গুলোও খেয়াল রাখবেন কাজ করতে করতে। তো এটা প্র্যাকটিসের উপর ডিপেন্ড করতেছে, তারপরও আপনারা ট্রাই করবেন খুব সেফলি কাজগুলো করার জন্য। তো ঠিক সেম মানের একটি নতুন পোর্ট আমি আগে থেকে সংগ্রহ করে নিয়েছি এবং এই পোর্টগুলো অবশ্যই 100% সেম হতে হবে, না হলে কখনোই চার্জ নিবে না, মানে চার্জ নিলেও ফাস্ট চার্জ হবে না, কোনো একটি সমস্যা দেখা দেবেই। কারণ এখানে ফাস্ট চার্জিংয়ের জন্য অনেকগুলো লাইন ইউজ করা হয়, তো কোনো একটি লাইন যদি মিসিং হয়ে যায় তাহলে আপনাদের ফোনগুলোতে চার্জ হতে অনেক বেশি সময় নেবে, ফাস্ট চার্জিং হবে না। তবে নতুন পোর্টের যেই পিনগুলো আছে, পিনগুলোতে একটি রাং একটু পেস্ট দিয়ে তারপরে রাং ধরিয়ে নিচ্ছি। এতে করে বোর্ডের সাথে যখন আমি ঝালাই করব, এই দুই এবং বোর্ডে তো অলরেডি আমি একবার ঝালাই করে নিয়েছি, এই দুই ঝালাই খুব সুন্দরভাবে লেগে যাবে, মানে আমাকে খুব বেশি কষ্ট করতে হবে না এই পোর্টটি মানে অ্যাকুরেটভাবে বসানোর জন্য। তো দেখুন আমি জায়গা মতো পোর্টটি সেট করে নিয়েছি। আপনারা ঠিক প্রত্যেকটা পিন যেন অ্যাকুরেট জায়গায় বসে ঠিক সেইভাবে আগে থেকে হাত দিয়ে ধরে ফিটিং করে এর উপরে একটু পেস্ট দিয়ে দেবেন। যদি পেস্ট ব্যবহার করেন তাহলে আপনাদের এই যে পিনগুলো আছে এই পিনগুলো অনেক কাছাকাছি, একটার সাথে আরেকটা কখনোই লেগে যাবে না। সাথে একটু যেই আইসি রিবলিংয়ের জন্য যেই রাংগুলো ইউজ করা হয় লিকুইড, সেগুলো দিয়ে নেবেন, তাহলে সোল্ডারিং করতে খুবই সুবিধা হবে। দেখুন কত সুন্দরভাবে সোল্ডারটা হচ্ছে, একটার সাথে আর একটা কখনোই লেগে যাবে না শুধু পেস্ট ব্যবহার করলে। অনেকে এখানে রজন ব্যবহার করে, যদি রজন ব্যবহার করেন তাহলে ক্লিন করতে একটু কষ্ট হয়, প্লাস দেখা যায় রজন ব্যবহার করলে জায়গাটি অনেক বেশি পরিমাণ নোংরা দেখায়। তো আমি জাস্ট আয়রনের মাথা দিয়ে দুইবার ঘষা দিয়েছি, আমার প্রত্যেকটা পিন লেগে গিয়েছে। তো এই প্রত্যেকটা পিন কিভাবে লাগলো আপনারা প্রথমেই লক্ষ্য করেছেন যে আমি দুই দিকেই সোল্ডার করে নিয়েছি। এই দুই দিকে যখন আপনারা সোল্ডার করে নেবেন তখন এই কাজটা অনেক সহজ হয়ে যাবে। এখন আমি এই যেই সকেট আছে বা চার্জিং পোর্ট আছে, পোর্টটা পিসিবি বোর্ডের সাথে আটকানোর জন্য চার মাথায় চারটা খুঁটি আছে, এই খুঁটিটা বোর্ডের সাথে সুন্দরভাবে রাং দিয়ে ঝালাই করে দেব। তো উপর থেকে ভিডিও করার সময় হয়তো এক সাইডে একটু কেটে গিয়েছে, তারপরও আপনারা দেখতে পাচ্ছেন যে আমি খুঁটিগুলো এখন ঝালাই করে দিলাম। ঠিক এইভাবে আপনারা খুঁটিগুলো এপার ওপার দুই দিক থেকেই রাং দিয়ে আটকে দিবেন, কারণ কাস্টমার যখন চার্জ দিবে এই প্রেশারটা খুঁটির ওপরেই পড়বে।
তাই অবশ্যই খুঁটিটা যেন ভালোভাবে শক্তভাবে লাগে সেই বিষয়টা বারবার খেয়াল রাখবেন। এবং সর্বশেষ আপনারা যে কাজটা করবেন, আরও একটি পেস্ট দিয়ে নেবেন। পেস্ট দিয়ে জায়গাটি আবার রিসোল্ডার করবেন। প্রত্যেকটা পিন যেন অ্যাকুরেটভাবে সোল্ডার হয় সেই বিষয়টা 100% শিওর হয়ে তারপর আপনারা এই লজিক বোর্ডটা ফোনের সাথে ফিটিং করবেন। দেখুন আমি কয়েকবার আয়রন দিয়ে সুন্দরভাবে জায়গাটি রিসোল্ডার করে দিচ্ছি। এভাবে আপনারা সুন্দরভাবে যতক্ষণ না প্রত্যেকটা পিন জায়গা মতো ফিটিং হয় ততক্ষণ আপনারা আয়রন দিয়ে সুন্দরভাবে ফিটিং করে দিবেন। এবং খেয়াল রাখবেন একটির সাথে আরেকটি কখনোই যেন শর্ট সার্কিট না হয়ে যায়। শর্ট সার্কিট হলে প্রবলেম হতে পারে। আপনারা এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন, চোখ দিয়ে একটু ভালোভাবে দেখে নেবেন। যাদের মাইক্রোস্কোপ আছে তারা অবশ্যই মাইক্রোস্কোপ দিয়ে দেখে নেবেন। তো এই হচ্ছে কমপ্লিট একটি পোর্ট লাগানো। এখন এই পোর্টটি, এই যে সম্পূর্ণ লজিক বোর্ডটি, এই বোর্ডটি আমি ফোনের সাথে ফিটিং করে দেখব যে ফাস্ট চার্জ হচ্ছে কিনা। যেহেতু টাইপ সি পোর্টের দুই দিকেই ইউজ করা যায়, আপনারা অবশ্যই এদিক ওদিক দুইভাবেই পোর্টটা লাগিয়ে চেক করবেন। তো এখন আমি বোর্ডটা দেখে নিলাম চোখ দিয়ে কোথাও কোনো ময়লা আছে কিনা। এবং এই যে ডাস্ট প্রোটেকশন বা ওয়াটার প্রুফ করার জন্য যে রাবারটি, এই রাবারটি অবশ্যই ব্যবহার করবেন, কারণ এই রাবারটি ব্যবহার করলে অনেক ডাস্ট থেকে রক্ষা পাবে এবং সহজে পানি লজিক বোর্ডে প্রবেশ করতে পারবে না। তাই এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন যেন এইগুলো কোনোভাবে হারিয়ে না যায়। তো এখন আমি ফোনের সাথে পিসিবি বোর্ডটি কানেক্ট করব। তো দেখতে পাচ্ছেন যে আমি সুন্দরভাবে বোর্ডের সাথে ফিটিং করে দিলাম এবং নেটওয়ার্ক অ্যান্টেনা যে কেবল আছে কেবলটি সুন্দরভাবে জায়গা মতো লাগিয়ে দেব। অনেকে এই যে নেটওয়ার্ক অ্যান্টেনা আছে এটা ঠিকমতো লাগায় না, যার কারণে ফোন ফিটিং করার পর নেটওয়ার্ক আসতে চায় না। অনেকে মিসিং করে ফেলে, এটা তাড়াহুড়ো করতে গেলে ভুলগুলো হয়ে যায়। তো এখানে প্রত্যেকটা কানেকশন বা লাইন 100% ওকে করে তারপর আপনারা চার্জিং পোর্টে চার্জার ইনপুট করবেন। তো এখন আমি আপনাদের চেক করে দেখাচ্ছি যে চার্জ নিচ্ছে কিনা। তো যেহেতু একটু জুম করেছি তাই আপনারা দেখতে পাচ্ছেন না, আমি পুনরায় আবার চার্জ দিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন ফাস্ট চার্জিং এর যেই অ্যানিমেশনটা শো করছে, উপরেও ফাস্ট চার্জিং শো করছে, কিন্তু স্ক্রিনের ক্যামেরা যেহেতু একটু জুম করে নিয়েছি তাই সম্পূর্ণ স্ক্রিনটা দেখা যাচ্ছে না। তো আপনারা চার্জিং কেবলের এদিক ওদিক দুই পাশেই চেক করবেন যে ফাস্ট চার্জিং অ্যানিমেশন শো করছে কিনা বা লেখা শো করছে কিনা। তো আলহামদুলিল্লাহ কাজটি সাকসেসফুল হয়েছে 100%, কোনো ধরনের সমস্যা হয়নি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিবেন, এবং যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। তো এখন আমি ফোনটি সম্পূর্ণরূপে ফিটিং করে কাস্টমারকে ডেলিভারি করে দেব। তো আপনারা প্রত্যেকটা কাজ যখন করবেন সুস্পষ্ট এবং ক্লিয়ার কাজ করবেন, কোনো ধরনের ডাস্ট বা ময়লা যেন ভেতরে না থাকে, এই বিষয়গুলো ইনশিওর হয়ে তারপর একটা কমপ্লিট ফোন কাস্টমারকে দিবেন।